আসসালামু আলাইকুম। দেখুন এই লোকটি নিজেকে কি দাবি করছে, একটু ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন।
আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য আমাকে নবী হিসেবে প্রেরণ করছেন।
আচ্ছা।
কলমা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুমিনুল্লাহ। যারা ইমানের সহিত আল্লাহকে এবং আমাকে বিশ্বাস স্থাপন করবেন, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি জান্নাত নসিব করবেন। আমি তাআলা আমাকে কলমা দিয়েছেন। আল্লাহ তাআলার সাথে আমার অসংখ্যবার সাক্ষাৎ।
আচ্ছা।
প্রায় দীর্ঘ 5 বছর ধরে।
আপনি কি এখন এলাকাতে এটা দাওয়াত দিচ্ছেন?
পুরো বিশ্ববাসীকে আমি দাওয়াত দিচ্ছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নাসারা, যত জাতি আছে বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা। আমি নিজের দাবি করতেছি না। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পয়গম্বর পাঠাবেন, আমার পরে আরো অসংখ্য নবী আসবেন।
হ্যাঁ।
তারপরে কোরআনও কোনো জায়গায় নিষেধ নাই।
শুনলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আর কেউ যদি আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যা বলে তার শাস্তি কত ভয়ানক হতে পারে আপনারাই বলুন।